হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? শুভ সকাল। তো আজকে আবার বাংলাতে বললাম শুভ সকাল। তো যাই হোক, দেখো এখন 8টা 8:30 বেজে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখন শুরু করছি। কী করবো, ভালো লাগছে না রান্না করতে, শরীরটা ভালো না, তার জন্য আজকে রান্নাবান্না এখনও কিছু করিনি। তো দিদির কাছে খাওয়ানো এগুলো ভাত আছে, দেখছি এটাকে কী করা যায় এখন। তো মেঘ মেঘ করছে আজকে, ভাবছি কী করবো, কাজে তো যেতেই হবে। তো দেখো বাইরের ওয়েদারটা দেখো, দেখেছো কী সুন্দর হয়েছে। তো চলো যাই ঘরে, ঘরের কাজটা তোমাদেরকে দেখাই। আমার দিদি সব হয়ে গেছে। দেখো ঘুম থেকে উঠতে পারছি না, সকালবেলা চেষ্টা করছি প্রত্যেক দিন ঘুম থেকে উঠবো, কিন্তু কী করবো বলো। এখন দেখো আমার বিছনাপাটি সব তুলতে হবে, এখনও কিছু তোলা হয়নি। তো চলো আগে বিছনাপাটিটা তুলে নিই, তারপর আমি তোমাদের সাথে আবার প্রতিদিনই বলি যে বিছনাপাটি তুলে। আর আমি আমার ভিডিওটা হলো গিয়ে ডেলি লাইফ, মানে আমি পার ডে মানে প্রতিদিন যা যা করি তাই। দেখো জানলাটা আটকে যাচ্ছে, আর একা একা ভালো লাগছে না, কী কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, খেতে পারছি না, কিছু করতে পারছি, শরীরটা খুব খারাপ আছে। তো কী করবো, তা তো কাজে যেতেই হবে, কাজে না গেলে তো কোনো উপায় নেই। তো আজকে গরমে মনে হয় শরীরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকে একটু দেখছি হাওয়া, মানে দেখো কী সুন্দর হাওয়া দিচ্ছে বাইরটা, ওয়েদারটা দেখো কী সুন্দর লাগছে। আর আমার জানলা থেকে না এগুলো সব দেখা যায়, পাশের বাড়ির জঙ্গল, এগুলো সব পাশের সাইডের জঙ্গলগুলো হচ্ছে। জানলায় একটা মশারির নেট দিয়ে রেখেছি, কেন বলো তো, এই জানলা থেকে মশা ঢোকে প্রচুর। আর আমি ঘরে জানলা তো খুলি না, ওই পাশে মা থাকতে তো সবসময় জানলাটা খোলা থাকতো, এখন আর আমি জানলা ফালনা কিছু খুলি না, তার জন্য বাট কিছু হয়নি। দেখো কিছু কোনো কাজই করতে ইচ্ছে করছে না, ভাবি একটা না একটা কাজ করবো, এটা করবো ওটা করবো, কিন্তু ভালো লাগছে না, কিছুই করতে ইচ্ছে না। প্রত্যেক দিন ভাবি কি সাইকেলটাকে চালাবো। দেখো সাইকেলটা কি সুন্দর আমার নতুন রয়েছে এখনও, আর একটা দিন আমি সাইকেলটা চালাতে পারি না, মানে কি বলো তো, সকালবেলা তো উঠতেই পারি না, তো কী করে চালাবো আজকাল। দেখো আমার ডিম আর আলুর ভুজিয়া বানানো হয়ে গেছে, যে ভাবছিলাম যে বানাবো, এই যে আর ভাত রয়ে গেছে কালকের অনেকটা, আর এই যে ডিম আর আলু দিয়ে ভুজিয়া বানিয়ে নিলাম। খাওয়াটা এই যে দেখেছো ভালো হয়েছে না, ডিম আর গোটা গোটা আলু দিয়ে দিয়েছি। আমি যেহেতু পেঁয়াজটা আমি খাই না, তার জন্য এই দেখো কালকে কতদিন ধরে ভাত করছি, এক বাটি করে ভাত রয়েছে, তো কী করবো, তা ভাবলাম এটা থেকেই আজকে ইয়ে করে নেবো। এই যে ডিম আর আলু ভুজিয়া আর ভাত আমার রান্না হয়ে গেছে, তো এটাই আজকে খাবো ভাবছি। আর দেখি এতটুকুগুলো তো খেতে পারবো না, তো নিয়েও যাবো ভাবছি। তো আর রান্না করতে ইচ্ছা করলো না, তার আলুর ভুজিয়াটাই বানিয়ে নিলাম, আর একটু হবে খেলে। আর একা একা না রান্না বান্না করতে ভালো লাগে না বলো, ভালো লাগে কারো রান্না করতে? কতটা হয়ে গেল তরকারি, অনেকটা হয়ে গেছে। আমি এগুলো মাঝে মাঝে বানিয়ে খাই, বেশ ভালোই লাগে ডিম আলু দিয়ে ভুজিয়া বানিয়ে খেতে। কড়াইটার মধ্যে ভাতটা মেখে থালার মধ্যে রেখে দেবো, ব্যাস।
এই দুটো জিনিস রান্না করলাম। রান্নায় বসেছি 8টার সময়, ঘুম থেকে উঠেছি লেট করে, তাও আবার রান্না করেছি 8টার সময়। এখন দেখো সব মোটামুটি হয়ে গেছে, আর কিছু নেই, চান করবো। আর ভালো লাগছিল না, এই রোদ্দুর উঠছে, এইদিকে একটু হাওয়া দেয়, এইদিকে আবার একটু রোদ্দুর ওঠে, কী যে হয় না অবস্থা, এটা খারাপ লাগছে। তার জন্য আর দিদি খাবার দেবে বললো, ওখান থেকে নিয়ে যাবো, এখান থেকে একটু ডিম ভুজিয়া খেয়ে যাবো ব্যাস। তো এটাই হলো আমার ডেলি লাইফ, এটাই হলো আমার কি ভালো লাগছে না। এখন রাখছি, পরে আবার।